আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? আজকে আপনারা দেখছেন আমাদের চরাঞ্চলের গৃহস্থের কাজকর্ম। এখন দেখছেন মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার চরকাটারি নতুন চরে এখানে বড় ধান বোনা হয়েছে, সেই বড় ধানের বোতল নেওয়া হচ্ছে। এখানে মহিলা পুরুষ উভয়েই কিন্তু কাজ করছে। আসলে কোনো কাজকেই ছোট মনে করা ঠিক না, কাজ তো কাজ কাজই। আর কৃষক মাথার ঘাম পায়ে ফেলে ফসল উৎপাদন করে আমাদের মুখে অন্ন যোগায়, এটাই দেখতে পারছেন আপনারা। এখানে ছেলেরা ধানগুলো জড়ো করে বস্তায় ভরার কাজ করছে। এখানে কিন্তু গৃহস্থের বাড়ির লোকজন কাজ করছে। ধানগুলো বস্তায় ভরা হচ্ছে, দেখতে পারছেন। কৃষক আমাদের অহংকার, আমাদের গর্ব। কৃষকরা না থাকলে কিন্তু এই কাজগুলো প্রত্যেকেরই করতে হতো। দেখা গেছে এখন সরকার তার প্রতিষ্ঠানের কাজকর্মের জন্য লোক নিয়োগ করে থাকেন। এই কাজগুলো যদি কৃষকেরা না করতো তাহলে কিন্তু আমার ধারণা সরকার কিন্তু কৃষিকাজ করার জন্যে লোক নিয়োগ দিয়ে এই কাজকর্মগুলো করাতো। সেই কাজটা কিন্তু বিনা টাকায় করে দিচ্ছে কৃষকেরা। তাই কৃষকদের মূল্য অপরিসীম। কিন্তু আমাদের গ্রামাঞ্চল বা বড় অট্টালিকায় বসবাস করে তারা কিন্তু কৃষকদের তেমন একটা মূল্যায়নই করে না। অনেকেই তাদেরকে মানুষই মনে করে না, ছোট জাতের মানুষ মনে করে। এনারাই কিন্তু ফসল ফলিয়ে অন্ন যোগায়, এনারাই আমাদের মুখে খাবার তুলে দেয়। এনাদের পরিশ্রমের ফলই কিন্তু আমরা ভোগ করি। এনারাই হচ্ছে আসল হিরো। আমার এই গ্রামীণ ভিডিওগুলো দেখতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় বহুদূর এগিয়ে যেতে চাই, এটাই আমার কাম্য। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন দেশ এবং দেশের মাটিকে। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।